ক্লাউড টিভিতে মুখোমুখি আজ ডক্টর অশোক লাহিড়ী। সাধারণ মানুষ এখন প্রতিবাদে মুখর হয়েছে এই পশ্চিম বাংলায়। এরই মধ্যে উৎসবে ফিরুন বললেন মাননীয়া, এই নিয়ে আপনার কি বক্তব্য?
আমি আশ্চর্য হচ্ছি না, কারণ মাননীয়ার কাছে এই R G Kar এর ঘটনাটা একটা দুঃস্বপ্নের মতো। উনি ভাবতে পারেননি, বুঝতে পারেননি যে উনি যে দুর্নীতির বিষবৃক্ষ স্থাপন করেছিলেন ওর ফল এত বিষময় হবে এবং মানুষ এরকম ভাবে রিয়্যাক্ট করবে, প্রতিক্রিয়া হবে। তো উনি হয়তো দেখছেন, উনি তো কবিতা লেখেন, উনি দেখছেন নীল আকাশে সাদা মেঘের ভেলা চলে এসছে, শরৎকাল, আমরা দুর্গাপুজো করি। উনি বোধহয় বুঝতে পারছেন না যে আমাদের মেয়ে মারা গেছে। বাঙালি বিক্ষুব্ধ, বাঙালি শোকাহত, বাঙালি মর্মাহত। আমাদের রস উচ্চলে এক বছর আমরা অনেক কিছু করি না, বাড়িতে কোনো বিয়ে হয় না, অন্নপ্রাশন হয় না, কোনো পুজো উৎসব হয় না। আপনি চাইছেন ভুলে যা, ভুলে যা, এসব ভুলে যা, আবার চল আমরা উৎসবে মাতি, আনন্দ করি, খেলা করি, মেলা করি। তো বাঙালির আমি জানি না, আমার মনে হয় এই যে ঘটনা ঘটেছে তার আঘাত থেকে বাঙালিকে উঠতে সময় লাগবে। উনি চেষ্টা করে যান, জন্ম মৃত্যু তো হবেই, এরম নৃশংস মৃত্যুটা একান্ত অকাম্য, তাতেও হয়েছে। তো উনি চেষ্টা করবেন উৎসবে মাতানোর, তো বাঙালি সেরম ভাবে মাতবে বলে মনে হয় না।
এই যে সুপ্রিম কোর্টের শুনানি হলো তা সাধারণ মানুষকে বেশ হতাশ করেছে। মানুষের আশা আর সুপ্রিম কোর্টের যে শুনানি হলো তাতে ফারাকটা কোথায় থেকে যাচ্ছে?
ফারাকটা হচ্ছে যে আমাদের যে আইন বিচার ব্যবস্থা, তাতে পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত হতে হবে। তদন্ত হয়ে আমরা যেটা চেষ্টা করি যে একটা নির্দোষ শাস্তি পাবে না আর দোষী শাস্তি পাবে। কিন্তু সাধারণ মানুষ, আমার আপনার একটা তো আশা থাকে যে একটা চুরি হয়েছে, চোরকে কালকেই ধরো, ধরে বিচার করে জেলে পুরে দাও। একটা খুন হয়েছে, খুনিকে ধরে ফাঁসি দিয়ে দাও। কিন্তু বিচার ব্যবস্থায় তো আমরা তো বিচার করব না, বিচার করবে বিচারকরা। তদন্ত হওয়ার পর প্রমাণ হয়েছে কিনা সেটাও বিচারকরা স্থির করবে। সুতরাং মানুষের এই প্রত্যাশা তো একটু আঘাত পাবে, কিন্তু সবচেয়ে বড় হচ্ছে মানুষ যেটায় হতাশ হয়েছে, এখন যেটা সামনে আসছে সেটা তো ভয়ঙ্কর জিনিস, যেটা এমন নয় যেটা বিক্ষিপ্ত খুন এবং ধর্ষণের ঘটনা। এই ঘটনার রুট, শিকড় তো অনেক আগে পর্যন্ত বিস্তৃত, আর এটা মনে হচ্ছে একটা ষড়যন্ত্রের মতো।